আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা আপনাদের প্রিয় মানুষের বার্থডে অথবা অ্যানিভার্সারিতে কাস্টমাইজ করে দেওয়া ফটো ফ্রেমগুলো গিফট দিতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে বেস্ট চয়েস হবে আমাদের কাস্টমাইজ করে দেওয়া ফটো ফ্রেমগুলো। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা আমাদের ওয়েবসাইট থেকে ফটো ফ্রেমগুলো কীভাবে অর্ডার করবেন এবং আমরা এই ফটো ফ্রেমগুলো কী কী ম্যাটেরিয়াল দ্বারা তৈরি করে থাকি সম্পূর্ণ দেখাবো এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে এখানে দেখতে পাবো যে অনেকগুলো ফটো frame ডিজাইন করে দেওয়া হয়েছে। এগুলো কাস্টমারদের অনেক পছন্দের এবং আপনারা চাইলে এর বাইরে যে কোনো ধরনের ডিজাইনের কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের থেকে। আর একটু নিচের দিকে আসলে আমরা দেখতে পাবো যে আমাদের ফটো ফ্রেমগুলো কী কী ম্যাটেরিয়াল দ্বারা তৈরি। সর্বপ্রথম আমাদের ফটো ফ্রেমের সাইজটা হবে A4। এটার দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে 8.3 বাই 11.7 ইঞ্চি। ফ্রেমের উপরে আপনারা পেয়ে যাবেন 2.5 মিলিমিটার একটি গ্লাস, যেটা আপনার ফ্রেমকে ভেঙে যাওয়া থেকে রোধ করবে। আমাদের ফ্রেমগুলো হচ্ছে ফাইবারের, যার কারণে আপনার ফ্রেমগুলো লং টাইম ব্যবহার করতে পারবেন। আমরা প্রিন্ট করার পরে দুই সাইডে লেমিনেশন করে দেই, যার কারণে এটার কোয়ালিটি কখনো নষ্ট হবে না। আমরা যে কাগজের উপর প্রিন্ট দেই এটা হচ্ছে 200 GSM blue paper. আমাদের প্রতিটি ফ্রেমের পিছনে ওয়ালে ঝুলানোর জন্য একটি ক্লিপ টাঙানো থাকবে, আপনি চাইলে এটা টেবিলে বসে রাখতে পারবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনি আপনার ফ্রেমগুলো অর্ডার করার 2 থেকে 3 দিনের ভিতরে আপনার ঠিকানা পেয়ে যাবেন। আর একটু নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন দুইটা আইকন দেওয়া আছে, একটা হচ্ছে ফেসবুক আর একটা হচ্ছে WhatsApp. আপনারা এখানে ক্লিক করলে আমাদের ফেসবুক পেজের সাথে কানেক্ট হতে পারবেন এবং এখানে ক্লিক করলে আমাদের WhatsApp এর সাথে কানেক্ট হতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে ফ্রেমগুলো অর্ডার করবেন। প্রথমে এখানে আপনার একটা frame সিলেক্ট করতে হবে। আমি এটা সিলেক্ট করে আপনাকে দেখাচ্ছি। এখানে সিলেক্ট করে নিলাম। দেন একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন যে আপনার নাম দিতে হবে, সম্পূর্ণ নাম, আপনার সম্পূর্ণ ঠিকানা দিতে হবে যে কোথায় ডেলিভারি নিতে চান। এখানে আপনার একটা ভ্যালিড ফোন নম্বর দিতে হবে এবং সেই সাথে আপনার একটা WhatsApp নম্বর দিতে হবে, যাতে করে আমরা আপনার সাথে WhatsApp এ কানেক্ট হতে পারি। এবং সর্বশেষ হচ্ছে আপনি আপনার ডেলিভারি জোনটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ ঢাকাতে নাকি ঢাকার বাইরে। তো এখানে আমি ঢাকার ভেতরে সিলেক্ট করে নিলাম। দেন এখানে ক্লিক করলে আপনার একটা welcome পেজে নিয়ে যাবে। দেখেন আপনার এখানে অর্ডারটা কনফার্ম হয়ে গেছে সফলভাবে। শীঘ্রই আমাদের প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনার যদি কোনো সমস্যা হয় বুঝতে, তাহলে এখানে আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি আমাদের WhatsApp এর সাথে যোগাযোগ রাখতে পারবেন এবং যত দ্রুত সম্ভব আমরা আপনার কাজগুলো কমপ্লিট করে দেব। ধন্যবাদ।